এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি একেবারে ছেলেগোয়ালিয়া ব্রিজের কাছে, যেটা কাশীপুর থানার অন্তর্গত ছেলেগোয়ালিয়া গ্রামে। এর সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছেন, এই ব্রিজটা প্রায় এক বছর ধরে ভেঙে পড়ে রয়েছে। ব্রিজের দুই প্রান্তে একেবারে ভেঙে পড়ে রয়েছে এবং একদিকে হেলে গিয়েছে অলরেডি ব্রিজটা। এক বছর হয়ে যাওয়ার পরেও প্রশাসনের কোনো রকমের নজরদারি নেই। এই ব্রিজ পার হতে গিয়ে অনেকেই অনেক বিপদের সম্মুখীন হয়েছে। রাত্রেবেলা সবজিওয়ালারা তারা সবজি নিয়ে যায় এই ব্রিজের উপর দিয়ে এবং এখানে পাঁচটা গ্রামের চাষিরা এর উপর দিয়েই কিন্তু যাতায়াত করেন এবং পাঁচটা গ্রামের মানুষজন এর উপর দিয়ে যাতায়াত করেন। ব্রিজের অপর প্রান্তে দুটি স্কুল রয়েছে, একটি মাদ্রাসা রয়েছে। সেই মাদ্রাসার ছাত্রছাত্রী বা স্কুলের ছাত্রছাত্রীরা, অভিভাবকরা এই ব্রিজ দিয়ে শিক্ষকরা যাতায়াত করেন। কিন্তু তারা জানাচ্ছেন যে জীবনের ঝুঁকি নিয়ে এই ব্রিজ তাদের পারাপার হতে হয়। এখনও পর্যন্ত প্রশাসনের কাছে তাদেরকে জানানো হলেও, স্থানীয় বিধায়ক নওশাদ সিদ্দিকীকে জানানো হলেও কোনো রকমভাবে এই ব্রিজের এখনও সংস্কার হয়নি। প্রায় এক বছর হয়ে গেছে ভোটের পর থেকে এই ব্রিজের দুরবস্থা, এখনও পর্যন্ত কিন্তু সেই ব্রিজের কোনো রকম সংস্কার হয়নি। স্থানীয় মানুষজন অভিযোগ জানাচ্ছেন। স্থানীয় মানুষজন কি ঠিক বলছেন আমরা শুনে নেব তাদের কাছ থেকে। কতদিন ধরে এই ব্রিজের অবস্থা এরকম?
প্রায় এক বছরের কাছাকাছি হয়ে গেছে। ব্রিজটা কাঠ এখানে ফেলেছিল, কাঠগুলো খুব দুর্বল অবস্থা ছিল। আবার সেই কাঠগুলো কোন মন্ত্রে কাঠগুলো উঠে গেল আমি নিজেই জানি না। এবং ব্রিজটা এই বেহাল দশা হয়েছে। এইদিকে দেখছেন এই বস্তাগুলো আমরা গ্রামের মানুষেরা পরিশ্রম করে আমরা এই শুধু যাতায়াতের জন্য এই বস্তাগুলো আমরা ফেলেছি। এখানে কোনো পার্টির কোনো অনুদান নেই। গ্রামের মানুষেরা এই বস্তাগুলো ফেলে কোনো রকম আমার যাতায়াতের জন্য ব্যবস্থা করেছি। এটা
এই এক বছর ধরে প্রায় এই দুরবস্থা, কিভাবে যাতায়াত? এখান থেকে তো অনেক স্কুলে যেতে হয়, ছাত্রছাত্রীরা যায় আমরা শুনলাম, বা এখান থেকে অনেক চাষিরা তাদের এই বিভিন্ন এই তিনটে চারটে গ্রাম, কচুয়া, ছেলেগোয়ালিয়া, সাতুলিয়া, এই গ্রামে কিভাবে যাতায়াত করা হয়?
খুব সুন্দর কথা বলেছেন। এখানে আমাদের একটা খার্জি মাদ্রাসা আছে, ওখানেও এই রাস্তা দিয়ে পার হতে হয়। এবং এখানে একটা মাধ্যমিক স্কুল আছে, কেজি স্কুল, সেখানেও যেতে হয়। প্লাস এখানে কচুয়া হাই স্কুল আছে। অর্থাৎ এই রাস্তা দিয়ে যেতে গেলে আমাদের তিনটে বিদ্যালয় ক্রস করতে হয়। খুব মানুষ খুব সমস্যার মধ্যে পড়েছে এবং পাঁচটা গ্রামের মানুষ এই রাস্তা দিয়ে প্রতিনিয়ত যায়। তারা এই স্কুলে যেতে গেলে তাদের 8 থেকে 10 কিলোমিটার ঘুর পথে যাত্রা করতে হচ্ছে। ছাত্রছাত্রীদের খুব কষ্ট এবং কষ্টের সম্মুখীন হতে হচ্ছে। এখানে এই আমরা মূলত এখানে কিছুটা বস্তা দিয়েছি, দিয়ে পরিশ্রম, গ্রামের মানুষরা পরিশ্রম করে এই রাস্তাটা কোনো রকমে যাওয়ার মতো। ওই সাইডে পুরো পড়ে গেছে, ব্রিজের অপোজিটে পুরো পড়ে গেছে, ধসে গেছে। এখানে যে অ্যাম্বুলেন্সটা সামনে দেখবেন, অ্যাম্বুলেন্সটাও খুব খুব মানে ঝুঁকি নিয়ে পার হচ্ছে, মানুষগুলো প্রাণের ঝুঁকি নিয়ে পার হচ্ছে। ওই সাইডে ব্রিজটা মূলত পড়ার কারণ হচ্ছে টিএমসির কিছু নেতারা, তারা এত পরিমাণ বালি এখানে ব্রিজের পাশে বালি ছিল, এত পরিমাণ খুলেছে ব্রিজটা পড়তে বাধ্য হয়েছে, তারা বাধ্য করেছে ব্রিজটাকে ফেলার। কারণ এখানে যখন বালি পেয়েছে তখন বালি যখন খাল কাটে তখন বালিটা পেয়েছে বলে তারা আরও গভীর করেছে, গভীর করার ফলে এখানে ব্রিজটা পড়ে গেছে। যদি তদন্ত করে, তদন্ত কমিটি মানে তারা অনায়াসে বুঝতে পারবে যে এখানে কী হারে বালি তোলা হয়েছে ব্রিজের পাশটায়।
এখন আপনারা কি চান?
আমরা চাই এই ব্রিজটার মেরামত চাই, সঠিক দৃষ্টি দিয়ে দেখতে বলবো যাতে এই ব্রিজটা স্বয়ং সম্পূর্ণ হয় অতি দ্রুত, যাতে মানুষেরা তাদের দুর্ভোগ এবং দুর্দশা থেকে মানুষ যেন বাঁচতে পারে, এটুকু চাইছি আমরা।
এখানকার নতুন বিধায়ক নওশাদ সিদ্দিকীকে জানানো হয়েছে?
হ্যাঁ, এই বিষয় নিয়ে আমরা নওশাদ সিদ্দিকীকে অবগত করেছি, তিনি আশ্বাস দিয়েছেন যে ব্রিজটা আমি দেখব।
বাড়ি
বাড়ি সিলেগোয়ালিয়া।
এই যে ব্রিজ দিয়ে যাতায়াত করছেন, এই ব্রিজ তো ভাঙা, মানে কষ্ট হয় না বা অসুবিধা হয় না?
হ্যাঁ, অসুবিধে তো হচ্ছে।
তো প্রতিদিন যাতায়াত করেন এই ব্রিজ দিয়ে?
হ্যাঁ, প্রতিদিন যাতায়াত করি, খুব রিস্ক।
খুব রিস্ক তো।
প্রায় এক বছর এই ব্রিজ তো কাজ হচ্ছে না।
কি চাইছেন আপনারা এখন?
আমরা চাইছি যাতে ব্রিজটা তাড়াতাড়ি হয়।
এবং এই ব্রিজ দিয়ে চলাচল খুব অসুবিধে। প্রায় সেই ইলেকশানে বিধানসভার হবার পরের থেকে ব্রিজটা ভেঙে গিয়েছে রোজার মাসে 27শে রমজানে, এবং রমজান মাসের থেকে সেখান থেকে ব্রিজ ভেঙেই রয়েছে, চলাচল খুব অসুবিধে, অনেকবার অ্যাক্সিডেন্ট হয়েছে এবং দুই মাথাই খারাপ। সেই কারণে ব্রিজটা দ্রুত হওয়ার জন্যে সরকারের কাছে আবেদন করছি এবং সমস্ত পার্টির নেতার কাছে আবেদন করছি।
এই ব্রিজ দিয়ে যাতায়াত করছেন, ব্রিজের দুই প্রান্ত ভাঙা, কোনো অসুবিধা হচ্ছে না আপনাদের?
অসুবিধা মানে কি, প্রতিনিয়তই তো অসুবিধা হচ্ছে, এমনকি আমাদের জীবন হাতে করে নিয়েই ব্রিজ পার হতে হচ্ছে।
তো কি চাইবেন?
আমরা চাই দ্রুত ব্রিজের সংস্কার হোক।
এলাকার মানুষজনদের অভিযোগ যে এই ব্রিজের বিষয়ে আমরা বিধায়ক নওশাদ সিদ্দিকীকে জানিয়েছি, প্রশাসনকে জানিয়েছি, কিন্তু কোনো রকমভাবে কোনো সুরা হয়নি। তারা চায় অতি দ্রুত যাতে এই ব্রিজের কাজটা হোক এবং অতি দ্রুত যাতে ব্রিজের কাজটা, ব্রিজের সমস্যার যে সমাধানটা যাতে হয়, ব্রিজ যাতে সংস্কার হয়, তাই চাইছেন এলাকার সাধারণ মানুষ। ক্যামেরায় আফ্রিদির সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, NBTV ভাঙড়।